আজকের গল্প পাঠের আসরে আপনাকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মাওয়া মাওয়া স্ক্রনিকেল থেকে প্রতিদিন নতুন নতুন গল্প পাঠ করে শোনানো হয় প্রতিদিন নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন তাহলে শুরু করছি আজকের গল্প আবার আজকের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা একটি গল্প গল্পটির নাম একটি নীল বোতাম বারান্দায় এসার বাবা বসেছিলেন হাঁটু পর্যন্ত তোলা লুঙ্গি গায়ে নীল রঙের গেঞ্জি এই জিনিস কোথায় পাওয়া যায় কে জানে কি সুন্দর মানিয়েছে তাকে ভদ্রলোকের গায়ের রং ধবধবে সাদা আকাশি রঙের গেঞ্জিতে তার গায়ের রং ফুটে বেরোচ্ছে সব মিলিয়ে সুখী সুখী একটা ছবি নীল রঙটাই বোধহয় সুখের কিংবা কে জানে ভদ্রলোকের চেহারাটাই বোধহয় সুখী সুখী কালো রঙের গেঞ্জিতেও তাকে হয়তো সুখী দেখাবে তিনি আমাকে দেখতে পাননি আমি ইচ্ছা করেই গেটে একটু শব্দ করলাম তিনি আমাকে দেখলেন সুন্দর করে হাসলেন ভরাট গলায় বললেন আরে রঞ্জু তুমি কি খবর ভালো আছো জি ভালো গরম রকম পড়ছে বলো দেখি খুব গরম আমার তো ইচ্ছা করছে চৌবাচ্চায় গলা পর্যন্ত ডুবিয়ে বসে থাকি তিনি তার পাশের চেয়ারে আমাকে বসতে ইঙ্গিত করলেন হাসি হাসি মুখে বললেন বস তোমার কাছ থেকে দেশের খবরাখবর কিছু শুনি আমার কাছে কোনো খবরাখবর নেই চাচা না থাকলে বানিয়ে বানিয়ে বলো বর্তমানে চালুগুজব কি আমি বসলাম তার পাশে এশার বাবার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে মাঝে মাঝে এ বাড়িতে এসে শুনি এসা নেই মামার বাড়ি গেছে রাতে ফিরবে না তার মামার বাড়ি ধানমন্ডিতে প্রায়ই সেখানে যায় আমার খানিকটা মন খারাপ হয় কিন্তু এসার বাবার সঙ্গে কথা বললে আমার মন খারাপ ভাবটা কেটে যায় এই যে এখন বসলাম ওনার পাশে এখন যদি শুনি এসা বাসায় নেই মামার বাড়ি গিয়েছে আমার খুব খারাপ লাগবে না তারপর রঞ্জু নতুন কোনো গুজবের কথা তাহলে জানো না জি না বলো কি তুমি শহর ভর্তি গুজব আমি তো ঘরে বসে কত কি শুনি চা খাবে যে না খাও এক কাপ তোমার সঙ্গে আমিও খাবো তুমি আরাম করে বসো আমি চায়ের কথা বলে আসি আপনাকে বলতে হবে না আমি বলে আসি, এসে কি বাসায় নেই আছে বাসাতেই আছে বলেই তিনি চায়ের কথা বলতে উঠে গেলেন কি চমৎকার তার এই ভদ্রতা আমি কে কেউ না অতি সামান্য একজন একটা অ্যাডফার্মে কাজ করি অল্প যে কটা টাকা পাই তার প্রতিটির হিসাব আমার আছে আর এরা আমার ধারণা এদের গেটে দাঁড়িয়ে থাকা দারোয়ান আমার চেয়ে বেশি টাকা পায় নিতান্ত ভাগ্যক্রমে এদের এক আত্মীয়ের সঙ্গে এ বাড়িতে এসেছিলাম প্রথম দিনেই এসার কি সহজ সুন্দর ব্যবহার যেন সে অনেকদিন থেকেই আমাকে চেনে সেদিন কেমন হাসি মুখে বলল আপনি তো বেশ লম্বা আসুন একটা কাজ করে দিন চেয়ারে দাঁড়ান দাঁড়িয়ে খুব উঁচুতে একটা পেরেক লাগিয়ে দিন আমি বললাম এত উঁচুতে পেরেক দিয়ে কি করবেন আজ বলবো না এসে দেখে যাবেন দ্বিতীয়বার এ বাড়িতে আসার কি চমৎকার অজুহাত তৈরি হলো অথচ অজুহাতের কোনো প্রয়োজন ছিল না এদের বাড়ি দুয়ার খোলা বাড়ি যে কেউ যে কোনো সময় আসতে পারে কোনো বাধা নেই অথচ মনে আছে দ্বিতীয়বার কত ভয় ভয়ে এসেছি গেট খুলে ভেতরে ঢুকার সাহস হয়নি যদি আমাকে কেউ চিনতে না পারে যদি আসা বিস্মিত হয়ে বলে আপনি কাকে চান সেরকম কিছুই হল না এসার বাবা আমাকে দেখে হাসি মুখে বললেন কি ব্যাপার রঞ্জু গেটের পাশে দাঁড়িয়ে আছো কেন আসো ভেতরে আসো আমি খানিকটা বিব্রত ভঙ্গিতেই ঢুকলাম তিনি হাসি মুখে বললেন দেশের খবরাখবর বলো নতুন কি গুজব শুনলে এসা বোধ হয় বাইরে যাচ্ছিল আমাকে দেখে থমকে দাঁড়িয়ে বলল বেছে বেছে আজকের দিনটিতেই আপনি এলেন এখন বেরোচ্ছি আপনার সঙ্গে কথা বলতে পারবো না চট করে আসুন তো প্যারেকটা কি কাজে লাগছে দেখে যান আমি ইতস্তত করছি এসার বাবার সামনে থেকে উঠে যাব উনি কি মনে করেন কে জানে উনি কিছুই মনে করলেন না সুখী সুখী গলায় বললেন যাও দেখে আসো জিনিসটা ইন্টারেস্টিং প্যারেক থেকে হলুদ দড়ির মতো একটা জিনিস মেঝে পর্যন্ত নেমে এসেছে এসা বাতি নিভিয়ে একটা সুইচ টিপতেই অদ্ভুত ব্যাপার হলো হলুদ দড়ি আলোয় ঝিকমিক করতে লাগল সেই আলো স্থির নয় যেন গড়িয়ে গড়িয়ে নিচে নামছে আলোর ঝর্ণা অপূর্ব কি অবাক হয়েছেন তো হ্যাঁ হয়েছি এ অদ্ভুত জিনিস এর আগে কখনো দেখেছেন জি না আমার বড় বোন পাঠিয়েছেন নেদারল্যান্ড থাকেন যিনি তিনি এখন যান বসে বসে বাবার গল্প শুনুন বাবা কি আপনাকে তার কচ্ছপের গল্পটা বলেছে জি না তাহলে হয়তো আজ বলবে বাবার গল্প বলার একটা প্যাটার্ন আছে কোনটির পর কোন গল্প আসবে আমি জানি এসা হাসলো কি সুন্দর হাসি আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম না জানি কোন ভাগ্যবান পুরুষ এই মেয়েটিকে সারা জীবন তার পাশে পাবে এসার বাবা সেদিন কচ্ছপের গল্প বললেন না পরের বার যেদিন গেলাম সেদিন বললেন কচ্ছপ কোথায় ডিম পারে জানত রঞ্জু ডাঙায় সে নিজে থাকে কিন্তু পানিতে চলাফেরা জীবনযাত্রা সবই পানিতে অথচ তার মন পড়ে থাকে তার ডিমের কাছে ডাঙায় ঠিক না জি ঠিক বুড়ো বয়সে মানুষের ওই অবস্থা হয় সে বাস করে পৃথিবীতে কিন্তু তার মন পড়ে থাকে পরকালে আমার হয়েছে এই দশা এই পরিবারটির সঙ্গে পরিচয় হবার পর আমার মধ্যে বড় ধরনের কিছু পরিবর্তন হলো আগে বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে চমৎকার লাগত এখন আর লাগে না একসময় মেয়েদের নিয়ে কেউ কোনো কুচ্ছিত কথা বললে বেশ মজা পেতাম এখন ভয়ঙ্কর রাগ লাগে মনে হয় এই কুৎসিত কথাটি কোনো না কোনোভাবে এশাকে স্পর্শ করছে যে খুপড়ি ঘরটায় থাকি সেই ঘর আমার আর এখন ভালো লাগে না দম বন্ধ হয়ে আসে নোনাধরা বিশ্রী দেয়াল একটি ছোট জানালা যা দিয়ে আলো বাতাস আসে না রাতের বেলা শুধু মশা ঢোকে চৈত্র মাসের গরমে অনেক রাত পর্যন্ত জেগে থাকি নানান রকম কল্পনা মাথায় আসে কল্পনায় আমার এই ঘর হয়ে যায় পদ্মা নদীর নৌকার একটা ঘর জানালা খুললেই নদী দেখা যায় সেই নদীতে জ্যোৎস্না হয়েছে চাঁদের আলো ভেঙে ভেঙে পড়ছে ঘরের দরজায় টোকা পড়ে আমি জানি কে টোকা দিচ্ছে তবু কাঁপা গলায় বলি কে এশা বলে কে আবার আমি এরকম চমৎকার রাতে আপনি ঘরটার বন্ধ করে বসে আছেন পাগল নাকি আসুন তো কোথায় যাব কোথায় আবার নৌকার ছাদে বসে থাকব আমরা নৌকার ছাদে গিয়ে বসি মাঝে নৌকা ছেড়ে দেয় এসা গুনগুন করে গায় যদি আমায় পরে তাহার মনে বসন্তর এই মাতাল আর জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে সবই খুব সুন্দর সুখের কল্পনা তবু এক এক রাতে কষ্টে চোখে জল আসে সারা রাত জেগে বসে থাকি দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবি আমার এই জীবনটা আমি কি কিছুতেই বদলাতে পারি না বন্ধু বান্ধব সবাইকে অবাক করে এক সন্ধ্যায় জগন্নাথ কলেজের নাইট সেকশনের ধার ধারটার করে আমার ঘরের জন্য নতুন পর্দা বিছানার নতুন চাদর নেটের মশারি কিনে ফেলি অনেক ঘোরাঘুরি করে একটা ফুলদানি কিনি একশো টাকা লেগে যায় ফুলদানিতে তা লাগুক তবু তো একটা সুন্দর জিনিস গুচ্ছ রজনীগন্ধা যখন এখানে রাখব তখন হয়তো এই ঘরের চেহারাও পাল্টে যাবে আমার এক আর্টিস্ট বন্ধুর কাছ থেকে একদিন প্রায় জোর করে জলরঙ একটা ছবিও নিয়ে আসি ধরা দেয়ালে সেই ছবি মানায় না নিজেই চুন এনে দেয়ালে চুনকাম করি চুন দেয়ালে আটকায় না ঝরে ঝরে পড়ে তবু আমার ঘর দেখে বন্ধুরা চোখ কপালে তোলে করছিস কি তুই ইন্দ্রপুরি বানিয়ে ফেলেছিস দেখি আমার দেখি খুশবু আসছে বিছানায় আতর ঢেলে দিয়েছিস নাকি মাই গড মেয়ে মানুষ ছাড়া এই ঘর মানায় না এক কাজ কর একশো টাকা দিয়ে একটা মেয়ে মানুষ এক রাতের জন্য নিয়ে আয় ফুর্তি কর আমরা পর্দার ফাঁক দিয়ে দেখি রাগে আমার মাথায় রক্ত উঠে যায় কিছু বলি না কি হবে বলে আমার বন্ধুরা গভীর রাত পর্যন্ত আড্ডা দেয় সিগারেটের টুকরা দিয়ে মেঝে প্রায় ঢেকে ফেলে একজন আমার নতুন কেনা বিছানায় চায়ের কাপ উল্টে দিয়ে বলে যা শালা চাঁদে কলঙ্ক লেগে গেল আমি কিছু না দাঁতে দাঁত চেপে থাকি আর মনে মনে ভাবি এই মূর্খদের সঙ্গে কি করে এতদিন কাটিয়েছি কি করে এদের সহ্য করেছি ইরফান বলল প্রেম করেছিস কিনা বল তোর হাবভাব যেন কেমন রঙ্গিলা আমি জবাব দেই না ইরফান পান খাওয়া লাল দাঁত বের করে হাসতে হাসতে বলে জিনিস কেমন বল টিভি টুপি দেখেছিস তো সবাই হো হো করে হাসে কোন অন্ধকার নরকে এরা পড়ে আছে এদেরকে কোনোদিন মুক্তি ঘটবে না আমার ইচ্ছা করে এসেকে একদিন ওদের সামনে উপস্থিত করি সেটা নিশ্চয়ই খুব অসম্ভব নয় বললেই সে আসবে তবে আমার বলতে সাহস করে না প্রথম যেদিন তাকে তুমি বললাম কি প্রচণ্ড ভয়ে ভয়েই না বললাম সে গোলাপ গাছের ডাল ছেঁটে দিচ্ছিল আমি পাশে দাঁড়িয়ে আছি হঠাৎ কি হলো নিজের অজান্তেই বলে ফেললাম কাঁচিটা আমার হাতে দাও আমি ছেটে দেই। বলেই মনে হলো এ কি করলাম আমি আমার মাথা ঝিমঝিম করতে লাগল আমার মনে হল সে আবার চোখে চোখে তাকিয়ে শীতল গলায় বলবে আমাকে তুমি করে বলবেন না এত ঘনিষ্ঠতা তো আপনার সঙ্গে আমার নেই এশা সেরকম কিছুই বলল না কাঁচি আমার হাতে দিয়ে বলল তিন ইঞ্চি করে কাটবেন এর বেশি না আর আপনি কি চা খাবেন হ্যাঁ খাবো। চা নিয়ে আসছি শুনুন এরকম কচকচ করে কাটবেন না ওরা ব্যথা পায় গাছেরও জীবন আছে জগদীশচন্দ্র চন্দ্র বসুর কথা এশা ঘরে ঢুকে গেল চৈত্র মাসের বিকেলে আমি গোলাপ ছাড়তে লাগলাম আমার ত্রিশ বছর জীবনের সেটা ছিল শ্রেষ্ঠতম দিন বিকালটাই যেন কেমন অন্যরকম হয়ে গেল শেষ বিকেলে রোদকে মনে হল লক্ষ লক্ষ গোলাপ বাতাস কি মধুর এসার বাবা যখন বাইরে এসে বললেন তারপর রঞ্জু দেশের খবর কি বলো নতুন কি গুজব শুনলে কি যে ভালো লাগলো সেই কথাগুলি মনে হলো এরকম সুন্দর কথা এর আগে আমাকে কেউ বলেনি গোলাপের ডাল ছাড়ছ মনে হচ্ছে জি চাচা এর একটা ফিলোসফিক অ্যাসপেক্ট আছে সেটা লক্ষ্য করেছ ফুল ফোটাবার জন্যে গাছকে কষ্ট দিতে হচ্ছে এই বলে তিনি গলা ছেড়ে হাসলেন তার সঙ্গে গলা মিলিয়ে আমিও হাসলাম এসা চায়ের ট্রে নিয়ে ঢুকতে ঢুকতে বলল এত হাসি হাসি হচ্ছে কেন আমি যোগ দিতে পারি ওদের বাড়ি থেকে ফিরলাম সন্ধ্যার পর এসা গেট পর্যন্ত এলো হাসি মুখে বলল আবার আসবেন এই কথাটি কি পৃথিবীর মধুরতম কথার একটি নয় আমি আবার আসতে পারি এ বাড়িতে যতবার ইচ্ছে আসতে পারি আমাকে কোনো অজুহাত তৈরি করতে হবে না তবুও ছোটখাটো কিছু অজুহাত আমি তৈরি করেই রাখি যেমন একবার আমার একটা হ্যান্ডব্যাগ ফেলে এলাম যাতে পরদিন গিয়ে বলতে পারি জরুরি কিছু কাগজপত্র ছিল যাক পাওয়া গেল সবচেয়ে বেশি যা করি তা হচ্ছে গল্পের বই নিয়ে আসি তারপর সেই বই ফেরত দিতে যাই গল্পের বই আমি পড়ি না ভালো লাগে না কোনো কালেও ভালো লাগেনি তবু রাতে শুয়ে শুয়ে বইয়ের ঘ্রাণ নেই পাতা উল্টাই এশার স্পর্শ এই বইগুলোর পাতায় পাতায় লেগে আছে ভাবতেই আমার রোমাঞ্চ বোধ হয় গার শিরশির করে গভীর আনন্দে চোখ ভিজে ওঠে বই উল্টাতে উল্টাতে এক রাতে অদ্ভুত এক কাণ্ড হলো টুক করে বইয়ের ভেতর থেকে কি যেন পড়ল তাকিয়ে দেখি ছোট একটা নীল রঙের বোতাম যেন একটা নীল অপরাজিতা নাকের কাছে নিয়ে দেখি সত্যি গন্ধ আসছে আমি গভীর মমতায় বোতামটা বালিশের নিচে রেখে দিলাম সারা রাত ঘুম হল না কেবলই মনে হলো একদিন না একদিন এসে আসবে এ বাড়িতে আমি তাকে বলবো তুমি যে ফুলটি আমাকে দিয়েছিলে সেটা এখনো ভালো আছে কি সুন্দর গন্ধ সে অবাক হয়ে বলবে আমি আবার ফুল দিলাম কবে এর মধ্যে ভুলে গেলে একটা নীল ফুল নীলফুল না বলেন কি নীল ফুল আমি কোথায় পাব ফুল আমি কোথায় পাব আমি বালেশ্বরিয়ে বোতামটা বের করে আনব এশা বিস্মিত হয়ে বলবে এটা বুঝি আপনার ফুল আমি বলবো বিশ্বাস না হলে গন্ধ শুকে দেখো এশার বাবা নিজেই দু কাপ চা নিয়ে ঢুকলেন আমার বড় লজ্জা লাগল আমি বললাম ছি ছি আপনি কেন তিনি হেসে বললেন তাতে কি হয়েছে খাও চা খাও চিনি হয়েছে কিনা বলো হয়েছে গুড চিনি আমি নিজেই দিয়ে এনেছি কাউকে পাওয়া যাচ্ছে না সবাই ব্যস্ত কোনো উৎসব নাকি না উৎসব কিছু না মেয়ালি ব্যাপার এশার বিয়ে ঠিক হল ওরা দিন পাকা করতে আসবে রাত আটটায় আসবে এখনো তিন ঘন্টা দেরি অথচ ভাব দেখে মনে হচ্ছে আমি নিঃশব্দে চায়ে চুমুক দিতে লাগলাম এশার বাবা বললেন ব্যারিস্টার ইমতিয়াজ সাহেবের ছেলে তুমি চিনবে নিশ্চয়ই ইমতিয়াজ চৌধুরী জিয়ার আমলে হেলথ মিনিস্টার ছিলেন ছেলেটা খুব ভালো পেয়েছি জার্মানি থেকে পিএইচডি করেছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এখন দেশে কী সব ইন্ডাস্ট্রি দেবে রং তৈরি করবে আমি ঠিক বুঝিও না চা শেষ করবার পরও আমি খানিক্ষণ বসে রইলাম যাবার আগে এসা বেরিয়ে এলো কি চমৎকার করেই না আজ তাকে সাজিয়েছে তাকিয়ে থাকতে কষ্ট হয় এশা হাসি মুখে বলল বেছে বেছে আপনি ঝামেলার দিনগুলোতে আসেন কেন বলুন তো আমি ফিরে যাচ্ছি আমার খপরি ঘরে অন্য সব রাতের মতো আজ রাতেও হয়তো ঘুম হবে না বালিশের নিচ থেকে নীল বোতাম বের করে আজও নিশ্চয়ই দেখব এই পরিবারটির কাছ থেকে একটা নীল বোতামের বেশি পাওয়ার যোগ্যতা আমার ছিল না এই সহজ সত্যটি আজ রাতেও আমার মাথায় ঢুকবে না আজ রাতেও বোতামটিকে মনে হবে একটি অপরাজিতা ফুল আজকের গল্প এ পর্যন্তই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর অবশ্যই নিজের যত্ন নিন এবং ভালো থাকুন টাটা